সম্প্রতি ওয়ার্ল্ডের বিখ্যাত ও জনপ্রিয় স্পোর্টস প্ল্যাটফর্ম E S P N এই মৌসুমের টপ টেন ফরওয়ার্ড লিস্ট প্রকাশ করেছে, যেখানে জায়গা করে নিয়েছেন কিলিয়ান এমবাপ্পে, আর্লিং হ্যালান্ড, ভিনিসিয়াস junior, feel ফোডেনের মতো তারকারা। এই লিস্টের সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো ইউরোপের বাইরে একমাত্র ফুটবলার হিসেবে জায়গা করে নিয়েছেন এমএলএস এ মাতিয়ে বেড়ানো লিওনেল messi. তবে সৌদি লিগ দাপিয়ে বেড়ানো Ronaldo র জায়গা হয়নি এখানেও। ভিনিসিয়াস, ভিনিকে আসলে এই স্ট্যাট দিয়ে তুলনা করা যায় না। যারা নিয়মিত রিয়ালের খেলা দেখেন তারাই বলতে পারবেন ফাইনাল থার্ডে একজন ফুলব্যাকের জন্য কতটা আতঙ্কের নাম ভিনিসিয়াস জুনিয়র। তারপরও যেহেতু পরিসংখ্যানের খেলা, তাই এই মৌসুমে লা লিগায় ভিনির পরিসংখ্যান তুলে ধরলাম। ভিনিসিয়াস সদ্য লা লিগায় ছাব্বিশটি ম্যাচে খেলার সুযোগ পায়, যেখানে স্টার্টিং করে বাইশটি ম্যাচে। এই ছাব্বিশ ম্যাচে পনেরো বার অপোনেন্ট জালে বল পাঠায় এবং পাঁচবার নিজের টিমমেট দিয়ে বল জালে পাঠানোয় হেল্প করে। আর ভিনির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ স্টার্ট হল ড্রিবলিং। এই সিজনে লা লিগায় ভিনির টোটাল সাকসেসফুল ড্রিবল হচ্ছে পঁয়ষট্টিটি, যেটা তার মোট ড্রিবল অ্যাটেম্পটের চল্লিশ দশমিক ছয় শতাংশ। ভিনির আরেকটা ব্যাপার না বললেই না, কি ভেবেছেন vini ফরওয়ার্ড বলে ট্যাকেল পারবে না? এটা ভাবলে আপনি হয়তো ভিনিকে জানেনই না। vini এবার ট্যাকেল দিয়েছে তেরোটি। হ্যাঁ, সংখ্যাটি অত্যন্ত নগণ্য, তাও কেন আমি এটাকে গুরুত্বপূর্ণ বলেছি শুনুন আগে। ভিনির এই তেরোটি ট্যাকেল উইন তার টোটাল ট্যাকেল করার প্রায় তিয়াত্তর শতাংশ, মানে ধরুন vini একশোটি ট্যাকেল করলে তিয়াত্তরটাই জিতবে। কিলিয়ান এমবাপ্পে এমবাপ্পে এই সিজনে লিগ ওয়ানে ম্যাচ খেলেছে উনত্রিশটি, যেখানে তার গোল সংখ্যা সাতাশ এবং অ্যাসিস্ট সাতটি। এমবাপ্পের জন্য সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এমবাপ্পে একই সাথে লেফট উইং, রাইট উইং বা সেন্টার ফরওয়ার্ড তিন পজিশন থেকেই স্কোর করতে পারেন। হয়তো এই ভার্সেটাইল প্লেয়িং স্টাইলের জন্যই সে যুগের অন্যতম সেরা ফরওয়ার্ড। আর এমবাপ্পে ড্রিবলিং স্টার্ট আনলে তো তা ভিনির চেয়েও বেশি হয়ে যায়। এই সিজনে লিগ ওয়ানে এমবাপ্পে টোটাল সাকসেসফুল ড্রিবল করেছে একষট্টিটি, যেটা প্রায় পঞ্চাশ শতাংশ। I mean সে একশো বাইশটি ড্রিবল করতে গিয়ে একষট্টি সাকসেস করে ফেলে। এমবাপ্পে এই সিজনে লিগ ওয়ানে টোটাল গোলের পাঁচটি করেছে পিচের রাইট সাইড থেকে, নয়টি পিচের লেফট সাইড থেকে, আর বাকি তেরোটির মধ্যে পেনাল্টি গোল ছয়টি। তাহলে দেখুন তিন দিকেই এমবাপ্পে কতটা ক্ষিপ্র। ফিল ফোডেন ফোডেন এই সিজনে কেমন ফর্মে ছিল আপনারা জানবেন নিশ্চয়ই। ফোডেন এই সিজনে প্রিমিয়ার লিগে গোলের দেখা পেয়েছে উনিশটি এবং অ্যাসিস্ট আটটি, যেখানে তার ম্যাচ খেলতে হয়েছিল পঁয়ত্রিশটি, আর মিনিটে হিসেব করলে দুই হাজার আটশো পঁয়ষট্টি মিনিট। সদ্য শেষ হওয়া পিএলএ ফোডেনের মোট গোল ছিল উনিশ, যার মধ্যে বক্সের আউটসাইড থেকেই ছয়টি। এই মৌসুমের প্রিমিয়ার লিগে ম্যান সিটির হয়ে আউটসাইড অফ the box থেকে সর্বোচ্চ ছয়চল্লিশটি শট নিয়েছে, যেখানে ফোডেনের টোটাল শটই উনষাটটি। জাস্ট ভেবে দেখুন একটা প্লেয়ার ফাঁকা গ্যাপে কতটা মারাত্মক হতে পারে। আর্লিং হল্যান্ড আর্লিং হ্যালান্ড নামটা শুনলেই আগে মাথায় ভেসে উঠত রোবট প্রজাতির কিছু একটা, বাট হালান্ডের রিসেন্ট বিগ ম্যাচগুলোর পারফর্ম দেখে ফুটবল ফ্যানরা রোবটকেই কলা গাছ।
নাম দিয়ে ফেলেছে। হাল্যান্ডের বিগ ম্যাচগুলো একপাশে রেখে বাকি ক্যারিয়ার ক্যালকুলেশন করলে বর্তমানে টপ তিন চারজন ফিনিশারের মধ্যে haaland এর নাম থাকা বাধ্যতামূলক। সদ্য প্রিমিয়ার লিগে একত্রিশ ম্যাচে সিটিজেনদের জার্সিতে মাঠ মাতিয়েছে। এই একত্রিশ ম্যাচে তার স্কোর সাতাশটি আর স্কোর করতে সহযোগিতা করেছে পাঁচবার। এই তালিকার প্রথম থেকে শেষ পর্যন্ত যথাক্রমে জায়গা করে নিয়েছেন কিলিয়ান এমবাপ্পে, Harry Kane, Erling Haaland, ভিনিসিয়াস junior, মোহাম্মদ সালাহ, অ্যান্টনিও গ্রিজম্যান, Leo Messi, ফিল Foden, Bukayo Saka এবং সন হিউং মিন।